দর্শক, আপনারা দেখছেন পাবলিক বাংলার, আমি ঠিক এই মুহূর্তে রয়েছি ভাঙড় বিধানসভা চালতাবেড়িয়া গ্রামে। রীতিমধ্যেই কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়ায় একটা ভিডিও ভাইরাল হচ্ছে যে 2026 বিধানসভা নির্বাচনের আগে ভাঙড় বিধানসভার মাটির সেই তৃণমূল কংগ্রেসের দাপটে নেতা Arabul Islam ফুরফুরা শরীফে পীরজাদাদের সঙ্গে দেখা করলেন এবং সাক্ষাৎ করলেন। জানি না গোপনে কি বৈঠক করলেন, তবে সাধারণ মানুষের মনে এবার একটা কৌতূহল তৈরি হয়েছে যে 26 বিধানসভা নির্বাচনে কি এবার ISF এর হয়ে খেলতে Arabul Islam ফুরফুরা শরীফে, নাকি ISF এর টিকিট নেওয়ার জন্য ফুরফুরা দরবার শরীফে পীরজাদাদের সঙ্গে বৈঠক করলেন। এ নিয়ে কিন্তু রাজনৈতিক মহলেও উঠেছে চর্চা। আর সেই আরাবুল ইসলামকে দেখা গেল ফুরফুরা শরীফে ভোটের আগে। এই মুহূর্তে রয়েছেন চালতাবেড়িয়ার বিরোধী দলনেতা আলমগীর হোসেন। তিনি এই প্রতিক্রিয়ায় কি বললেন শোনাবো আপনাদের।
দেখেন, আমি সর্বপ্রথম বলি, ফুরফুরা শরীফ হচ্ছে একটা তীর্থস্থান, সেখানে জাত ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত স্তরের মানুষ যায়। Arabul Islam মহাশয় একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, তিনি কি উদ্দেশ্য গিয়েছেন সবথেকে বেটার তিনিই বলতে পারবেন। এবং আমরা সোশ্যাল মিডিয়ায় যে ভিডিও আমরা পেয়েছি এবং বাংলার বিভিন্ন জায়গার মানুষ যেটা দেখেছে সেটা আমরাও দেখেছি। তিনি কি উদ্দেশ্য গিয়েছেন, তিনি ISF-এ যোগ দেওয়ার কথা আপনি বলছেন, ISF-এ যোগ দিচ্ছেন কি না দিচ্ছেন আমরা জানি না। কেবলমাত্র আমি Arabul Islam মহাশয়কে বলবো, আপনার দিয়ে এই শাসক দল অনেক উপকার পেয়েছে। আপনি ভাঙড়ের মানুষকে রাজনৈতিক দিক দিয়ে কতটা উপকার করেছেন আমি জানি না কো, কিন্তু আপনার হাত দিয়ে এই ভাঙড়ের মানুষকে অনেক ক্ষতিগ্রস্ত হতে হয়েছে। আজকের পূর্বে যে কথাগুলো আমরা শুনতাম যে পাপ কারো বাপের ছাড়ে না, আপনি যে পাপগুলো করেছিলেন মহান সৃষ্টিকর্তা আপনার দলের অন্যতম নেতার হাত দিয়ে আপনার সেই পাপের প্রায়শ্চিত্ত করার জন্য আপনাকে রাজনৈতিকভাবে বিনাশ করে দিয়েছে। আপনি যদি মনে করেন যে অন্য দল করবেন, আপনার ব্যক্তিগত ম্যাটার, কিন্তু আমি একটা কথা বলি, ভাঙড়ের মানুষ আপনার আঘাতে যেভাবে ক্ষত হয়ে আছে, আপনি যতই মলম লাগাতে আসেন না কেন, আপনার মলমের দাম এই ভাঙড়ের মানুষ আর সহজে দেবে না। তাই নিজেকে পরিবর্তন করুন, নিজেকে স্ট্যান্ড ঠিক করুন। নিজের স্ট্যান্ড যদি ঠিক রাখতে পারেন, আপনার যে সমস্ত কর্মী সমর্থনরা ছিল, আপনাকে যানারা নেতা বলে মেনে নিয়েছিলেন, অন্ততপক্ষে তাদের হাত ধরে হয়তো আপনি রাজনৈতিক জীবনে ফিরে আসতে পারেন। আপনি সোশ্যাল মিডিয়ায় বড় বড় কথা বলবেন, ভাঙড়ের মায়ের কোল খালি করবেন, অনিচ্ছুকভাবে পাওয়ার গ্রিড তৈরি করে দেবেন, অনিচ্ছুকভাবে বিভিন্ন জায়গায় জবরদখল করে জমি দখল করবেন, অনিচ্ছুকভাবে ভাঙড়ে যে সমস্ত প্রজেক্টগুলো আছে সেইখানে আপনি টাকা রফা করবেন, সাধারণ মানুষকে সেখানে কাজে ঢোকাতে দেবে না, ঢুকতে দেবে না। আপনার সঙ্গে যারা ওঠা বসা করছেন তাদের কর্মস্থান খুঁজে দেবেন না, আপনি রাজনীতি করবেন, সেটা ভাঙড়ের মানুষ আজ ভালোভাবে নিচ্ছে না। আপনি দেখুন না, আপনার দেখুন না এই শওকত মোল্লার সঙ্গে ভাঙড়ে কারা আছে দেখুন, তারা কোনো কাজ কাম করছে না, তাদের কর্মজীবনে কর্মরত অবস্থায় কাউ থাকছে না। বিশেষ করে চালতাবেড়ি অঞ্চলে কয়েকটা আছে, বিভিন্ন অঞ্চলে কয়েকটা আছে, তারা দেখবেন কোনো কাজ কাম করে না কো। বাবুরা বেশ ভালো পয়সা কড়ি হয়তো আছে, ভালো একটা ইউনিফর্ম পরে থাকে, আর ওই নেতার পিছনে পিছনে ঘোরে, আর নেতা যে পয়সা কড়ি দেয় সেই সব দিয়ে জীবনযাপন করে। সাধারণ মানুষ এটা চায়? সাধারণ মানুষ চায় রাস্তা ভালো হোক, পানীয় জল ভালো হোক, শিক্ষা প্রতিষ্ঠান বাড়ুক, নিজেদের কর্মস্থল বাড়ুক, নিজেদের আয় ইনকামের জায়গায় বৃদ্ধি পাক, এটা চায়। কিন্তু এই বাবুরা নিজেরা খাটে না, নিজেদের টাকার জায়গাটা ঠিক রাখে। রাস্তাঘাটের জায়গা বেহাল। এই শওকত বাবুরা বড় বড় ডায়লগ মেরে চলে গেছিল, 19টা রাস্তা নাকি সেই নাংলায় গিয়ে উদ্বোধন করেছিল, আমরা ভালো করে কোনো দুটো রাস্তা এখনও দেখতে পাই না। চালতাবেড়িয়া রাস্তায় নাকি কয়েক কোটি কোটি টাকা নাকি এখানে খরচা করে তৈরি করবে। ভাঙড় থেকে শুরু করে একেবারে ভাঙড় বিজয়গঞ্জ বাজারে যেখানে থানা হয়েছে সেই মুখ থেকে শুরু করে একেবারে আপনি চলে যান চালতাবেড়িয়া একদম প্রান্তের দিকে, যেখানে অঞ্চলের শেষ প্রান্ত দিকে, রাস্তায় এত বেহাল রাস্তা, আপনি সাইকেল নিয়েও ভালোভাবে যেতে পারবে না। এরা ডায়লগ মারে ফুটেজ খাওয়ার জন্য। এই Arabul Islam এর কথা বলছেন, ইনিও একটা সময় ফুটেজ খাওয়ার জন্য ডায়লগ মারতেন। Arabul Islam এখন আর রাজনৈতিকভাবে ফুটেজ খেতে হয়তো পারছেন না, তাই হয়তো ফুরফুরা শরীফে গিয়ে দুটো চারটে হুজুরদের সঙ্গে মুসাফা করে সোশ্যাল মিডিয়ায় ভিডিও করে ভাইরাল করে দিচ্ছেন ফুটেজ খাওয়ার জন্য। কিন্তু এইসব ওজার কাছে আর কেউ ঝাড়াতে যাবে না। এইসব ওজাকে মানুষ আজকেরে আস্তে আস্তে বিসর্জন দিয়েছেন। কিছুদিন পূর্বে দেখতে পারবেন যে ভাঙড়ে যিনি দায়িত্ব নিয়ে ওই আরাবুল ইসলামের মতন অরাজকতা সৃষ্টি করে রাখছেন, এনাদের যিনি এখানে ওঝা হয়ে কাজ করছেন, এনাদের কাছেও মানুষ ঝাড়াতে যাবেন না। আগামী দিনে এনাদেরও বিসর্জন করবে বলে আমরা মনে করছি।
তাহলে 26-এর নির্বাচনে কি তৃণমূল কংগ্রেসকে চাপের মুখে ফেলতে কি Arabul Islam সরাসরি ফুরফুরা শরীফ গিয়েছিলেন সরাসরি?
দেখেন, Arabul Islam সাহেব তৃণমূলকে চাপে ফেলবেন কি না, ISF কে শক্তি বাড়াবে কি না সেটা আমি জানি না কো, কিন্তু আরাবুল ইসলামকে তৃণমূল কংগ্রেস চাপে ফেলে দিয়েছে, এটা একদম সত্য কথা। কেননা Arabul Islam একমাত্র ভাঙড়ের সাহেব ব্যক্তি যিনি কিনা তৃণমূল কংগ্রেসের হয়ে বিজয় পতাকাটা ভাঙড় থেকে কালীঘাটে নিয়ে যাবার মালিক ছিলেন এই Arabul Islam. এই আরাবুল ইসলামকে আজকের দলের চাপে নিজেকে চাপে পড়তে হয়েছে। তাই Arabul Islam কোন দলকে উত্থান করবে আর কোন দলকে পতন করবেন তার কারিগর হিসাবে ভাঙড়ের মানুষ তানাকে মেনে নেয় না। একমাত্র কথা বলি, তৃণমূলকে চাপে ফেলার জন্য বাংলার অগণিত মায়ের সন্তানরা তারা রেডি আছে। আমি কেবলমাত্র আগে ভাগে বলি, নির্বাচন কমিশনার যিনি দায়িত্বে আসবেন এবং যারা ভোট করার দায়িত্ব নেবেন তাদের কাছে একান্তভাবে অনুরোধ করছি, এ বাংলায় যেভাবে শেষ করছেন শিক্ষা ব্যবস্থা, কর্মব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা এবং বাংলার প্রতিনিয়ত দৈনন্দিন জীবনের যেভাবে মূল্য বৃদ্ধি হচ্ছে, এই সরকারকে জাত ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষের প্রচেষ্টায় যত তাড়াতাড়ি এদেরকে পতন করবেন, বাংলার মানুষের জন্য ততই তাড়াতাড়ি শুভ শক্তি এবং শুভ দিশা আসবে। তাই যারা ভোট কাউন্টিংয়ের প্রক্রিয়ায় দায়িত্ব আছেন তানাদের কাছে একান্তভাবে অনুরোধ করছি, বাংলার মানুষকে শান্তি ফিরিয়ে দেওয়ার জন্য, স্বাধীনতা ফিরিয়ে দেওয়ার জন্য, গণতন্ত্র ফিরিয়ে দেওয়ার জন্য এবং সাংবিধানিক অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য আপনারা যে দায়িত্বে থাকেন আপনারা সক্রিয়ভাবে কাজ করুন। রাতারাতি এই তৃণমূল কংগ্রেস নামে যে দলটা 1998 সালের 1 জানুয়ারি তৈরি হয়েছিল, তারা পরিষ্কার হয়ে যাবে।